আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। আজকের পার্টে আমরা কি পড়ব? আজকের পার্টে আমরা পরবর্তী যে পিথাগোরাসের উপপাদ্যটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আজকে আমরা পিথাগোরাসের কোন উপপাদ্যটা নিয়ে আলোচনা করব যেটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য, সেটা হলো বীজগাণিতিক সাহায্যে, বীজগাণিতিক রাশির সাহায্যে, বীজগণিতের সাহায্যে কিভাবে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করতে পারি সেইটা আজকে আমরা জানবো এবং বোঝার চেষ্টা করব। তোমরা ধৈর্য সহকারে এটা দেখার চেষ্টা করবা, কারণ এই উপপাদ্যটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য, ঠিক আছে? এটা যেহেতু বইয়েরই একটা উপপাদ্য, তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য। তো খুব মনোযোগ সহকারে তোমরা এই উপপাদ্যটা দেখার চেষ্টা করবা এবং ভালোভাবে জিনিসটা বোঝার চেষ্টা করবা, খুবই ইম্পর্টেন্ট। ওকে, সো চলো আমরা বেশি দেরি না করে আমাদের মেইন টপিক নিয়ে আলোচনা করি। আমরা আজকে আমাদের মেইন টপিক হলো বীজগাণিতিক রাশির সাহায্যে কিভাবে আমরা এই উপপাদ্যটা, এই যে পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করতে পারি সেটা আজকে আমরা জানবো। ওকে, সো দেখি এখানে কি বলছে যে পিথাগোরাসের উপপাদ্যের বীজগাণিতিক প্রমাণ। ওকে, পিথাগোরাসের উপপাদ্যের কি বলছে? বীজগাণিতিক প্রমাণ। বীজগণিতের সাহায্যে আমরা কিভাবে এই পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করতে পারি। সো আমাকে এই যখনই বলবে যে বীজগণিতের সাহায্যে প্রমাণ, তখন তোমাকে একটা জাস্ট এই যে এইটা তোমাকে দিয়ে দিবে, এই ত্রিভুজের চিত্রটা তোমাকে দিবে, এই চিত্রটা উদ্দীপকে দেওয়া থাকবে, এই চিত্রটা থেকে তোমাকে বীজগণিতের সাহায্যে এই চিত্রটা অঙ্কন করে দেন তোমাকে পুরা প্রমাণটা করতে হবে। বুঝতে পারছো? তোমাকে এই চিত্রটা দেওয়া থাকবে, এই চিত্রটা থেকে আইডিয়া নিয়ে তোমাকে এই চিত্রটা বানিয়ে দেন তোমাকে এই বিশেষ নির্বাচন বলো, অঙ্কন বলো, দেন প্রমাণ বলো। অঙ্কনে তোমরা ত্রিভুজটা যে কিভাবে বানাইছো সেটা সম্পর্কে লিখবা, আর প্রমাণে তো কিভাবে প্রমাণ করতে হবে, আর বিশেষ নির্বাচনে কি এই যে উদ্দীপকটা আমাকে দেওয়া আছে সেইটা থেকে আমরা কিভাবে প্রমাণ করব। সো আশা করি তোমরা কোশ্চেনটা সম্পর্কে বুঝতে পারছো কিভাবে আমি প্রমাণটা করব। ওকে, সো আমরা চলো এটার প্রমাণটা করি। সো আমাকে এইটার প্রমাণটা কি বলছে যে পিথাগোরাসের উপপাদ্যের বীজগাণিতিক প্রমাণ। সো আমরা পিথাগোরাসের সাহায্যে যে কি বলছে যে পিথাগোরাসের উপপাদ্য বীজগাণিতিক সাহায্যে সহজেই প্রমাণ করা যায়। পিথাগোরাসের যে উপপাদ্যটা এটা বীজগণিতের মাধ্যমে সবথেকে সহজে প্রমাণ করা যায়। সো আমরা এতদিন ধরে কি শিখতেছি? ফার্স্টের পার্টে আমরা বেসিক আলোচনা শিখছি, সেকেন্ড পার্টে আমরা কিভাবে প্রথম উপপাদ্যটা কি বলে পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করতে হয় সেটা জানলাম। থার্ড ক্লাসে আমরা সদৃশকোণী টাইপের কিছু একটা বুঝছি, ওটা অতটা ইম্পর্টেন্ট না হলেও এই বীজগাণিতিক রাশি যেটা আছে এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? বীজগাণিতিক রাশির সাহায্যে যে আমাদের পিথাগোরাসটা কিভাবে প্রমাণ হয়েছে, আমরা কিন্তু পিথাগোরাসের প্রমাণ শিখতেছি, আমরা কোনো উপপাদ্য শিখতেছি না। এই যে পিথাগোরাসের প্রমাণ যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার Is equal to অতিভুজ স্কোয়ার, ঠিক আছে, অতিভুজরে আমরা অতি লিখলাম, ঠিক আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। এই জিনিসটা যে আমরা সূত্রটা শিখলাম, এই সূত্র কত কতভাবে প্রমাণ করতে পারি সেটা আমরা দেখতেছি। ফার্স্টে নর্মালি কিভাবে আসছে সেটা দেখলাম, তারপরে সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে কিভাবে আমরা পিথাগোরাস এটা প্রমাণ করতে পারলাম। আর এখন কি দেখব, এখন দেখব আমরা বীজগাণিতিক, এই যে বীজগণিতের সাহায্যে কিভাবে আমরা এই পিথাগোরাসের এই সূত্রটা প্রমাণ করতে পারি, ঠিক আছে। আজকের ক্লাসে আমরা এইটারই প্রমাণ শিখব, কিসের সাহায্যে? বীজগণিতের সাহায্যে। ওকে, সো এই সূত্রে আমরা প্রমাণটা শিখব। তো চলো আমরা বিশেষ নির্বাচনটা একটু পড়ি। মনে করি একটি সমকোণী ত্রিভুজের, এই যে তোমাকে এই সমকোণী ত্রিভুজটা দিয়ে দেওয়া আছে, সো এইটা থেকে তোমাকে বিশেষ নির্বাচনটা লিখতে হবে। তাহলে কি বলছে, সমকোণী ত্রিভুজের অতিভুজ, এই যে অতিভুজ সি, ধরো তুমি একটা সমকোণী ত্রিভুজ আঁকলা, ওকে, এই সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এটা যদি সমকোণ হয় তার বিপরীত বাহুটা কি হবে? অতিভুজ বা কর্ণ, ওকে, তার সাথে যেটা থাকবে সেটা, এটা হবে লম্ব, এটা হবে ভূমি, ঠিক আছে। সমকোণের বিপরীত বাহুটাকে কি বলা হয়? কর্ণ বা অতিভুজ। ওই অতিভুজের সাথে যেটা লম্ব আকারে থাকবে সেটা লম্ব, আর নিচে যেটা থাকবে সেটা ভূমি। এই কোণের সাথে তলে যেটা থাকবে সেটা ভূমি, যেটা খাড়াভাবে থাকবে সেটা কি? লম্ব। সো আশা করি তোমরা সমকোণী ত্রিভুজটা কি সেটা জানো, ঠিক আছে। এই ভিডিওতে যারা আসছো প্লেলিস্ট থেকে, যেহেতু যারা প্লেলিস্ট থেকে যারা যদি এসে থাকো তাহলে তোমরা জানো সমকোণী ত্রিভুজটা কি, আর যারা জানো না তোমাদেরকে বলে দিলাম যে এটা যদি সমকোণ 90 ডিগ্রি হয়, সমকোণী ত্রিভুজে এটা যদি 90 ডিগ্রি হয় তার বিপরীত বাহুটা হবে অতিভুজ, তার সাথে যেটা লম্ব আকারে থাকবে সেটা লম্ব, নিচে যেটা থাকবে সেটা কি? ভূমি। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে কি বলছে। সো এখানে আমাদের বিশেষ নির্বাচনটা কি, যে একটা সমকোণী ত্রিভুজে, এই একটা সমকোণী ত্রিভুজে অতিভুজ কি বলছে সি, এ বি যথাক্রমে অন্য দুই বাহু। তাহলে তুমি এটাকে যদি এ ধরো, এটাকে বি ধরতে পারো, অসুবিধা নেই। তোমাকে বলে দিছে যে সমকোণী ত্রিভুজে অতিভুজটা বলে দিছে সি, এবং অন্য যে দুইটা বাহু ছিল ওই দুইটা বাহু তুমি এ বি যে কোনো একটা ধরে নিতে পারো। সো <clears throat> প্রমাণ করতে হবে যে, এই যে প্রমাণ করতে হবে কি, অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সেম বীজগণিতের সাহায্যে আমাকে প্রমাণ করতে হবে। সো এই জিনিসটা দিয়ে তো আমরা কোনো প্রমাণ করতে পারি না। বীজগণিত কিভাবে প্রমাণ করে? বীজগণিতের ভিতরে বর্গ থাকবে, রম্বস থাকবে, সামান্তরিক থাকবে, ত্রিভুজ থাকবে। সো বীজগণিতের ভিতরে তো এগুলো আছে, কিন্তু এখানে জাস্ট ত্রিভুজ আছে, আর তো অন্য কিছু নাই, বর্গ তো নাই, তারপরে হলো সামান্তরিক তো নাই। সো আমাকে ওইগুলো থেকে প্রমাণ করতে হবে। শুধু এই সমকোণী ত্রিভুজটা প্রমাণ করতে, মানে এটা দিয়ে শুধু প্রমাণ করতে পারবো না, আমাকে আরও দরকার, আরও ইনফরমেশন দরকার, ঠিক আছে? আমাকে আরও ইনফরমেশন দরকার। সেই ইনফরমেশন আমি কোথায় করব? সেটা আমি অঙ্কনে করব। অঙ্কনে যে জিনিসটা করব ওই জিনিসটা আমি চিত্রে অঙ্কন করব। সো এখানে কি বলছে যে অঙ্কনে কি বলছে দেখো, প্রদত্ত ত্রিভুজটি সমান করে, প্রদত্ত ত্রিভুজ বলতে যে ত্রিভুজটা তোমাকে দেওয়া আছে, যে এই ত্রিভুজটা তোমাকে দেওয়া আছে, এই যে এই ত্রিভুজটা তোমাকে দেওয়া আছে, প্রদত্ত এই ত্রিভুজের সমান করে তুমি চারটা ত্রিভুজ অঙ্কন করবে। সো এই ত্রিভুজটা সমান করে কিভাবে চারটা ত্রিভুজ অঙ্কন করবা সেটা এখন তোমাকে দেখাচ্ছি।
ধরো যেহেতু বইতে আমাকে এই চিত্রটা দেওয়া আছে, এই চিত্রটা আমরা কেমনে আঁকবো? সো তোমরা আগে একটা বর্গ অঙ্কন করবা, ঠিক আছে? একটা বর্গ অঙ্কন, এটা বর্গ হয় না, আয়ত হয়ে যেতেছে। ফার্স্টে একটা বর্গ অঙ্কন করবা, ধরো এটা বর্গ, ওকে, ধরে নাও এটা বর্গ, ঠিক আছে? সো এখন এই ত্রিভুজের সমান করে এখানে চারটা ত্রিভুজ কিভাবে অঙ্কন করব সেইটা এখন দেখার বিষয়। সো ধরো এইটুকের দূরত্ব, এই যে এই লাইনের দূরত্ব, ধরো এই যে এইটুকের দূরত্ব, এই নিচের বাহুটার দূরত্ব ধরো 5 সেন্টিমিটার। তাহলে এইখান থেকে অন্য কালি দিয়ে দেখাই, এই যে দেখো এইখান থেকে এইটুকের দূরত্ব 10 সেন্টিমিটার, ঠিক আছে? তুমি ধরো এটা 5 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, মানে একটা বাহু ধরে নিছো, তাহলে তুমি এইখানে যে বর্গটা অঙ্কন করছো তাহলে ওইটার অর্ধেক করে আঁকবা। ধরো এটা যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এখানে অর্ধেকে দাগ দিবা, ঠিক আছে? এই যে এই জায়গায় অর্ধেকে দাগ দিবা, তাহলে এইটুকু 5 সেন্টিমিটার, তাহলে এইটুকুও 5 সেন্টিমিটার, তাহলে এইটুকুও 5 সেন্টিমিটার, তাহলে এইটুকুও 5 সেন্টিমিটার, ঠিক আছে? তারপরে কি করবা, তারপরে দেখো এইটুকু যোগ করবা, এইটুকু যোগ করবা, এইটুকু যোগ করবা, এইটুকু যোগ করবা। দেখো এইটা এটা মিলে গেছে না? এই একটা এই ত্রিভুজের সমান করে এই ত্রিভুজ হয়েছে, এই ত্রিভুজ হয়েছে, এই ত্রিভুজ হয়েছে। দেখতে পাচ্ছ একটা বাহু সমান করে নিছি আমি জাস্ট। সো তুমি যদি এই বাহুটা সমান করতে চাও তাহলে এই বাহুটার মাপ নিবা। যদি তুমি, আমি তো এই বাহুটা সমান করছি, তাহলে আমি এইটুকের দূরত্ব নিছি, দেন প্রত্যেকটার মিডল পয়েন্ট আমি যোগ করে দিছি, তাহলে এটা সুন্দর একটা বর্গক্ষেত্র হয়ে গেল না? আর এই ত্রিভুজটা যখন আঁকলাই, চতুর্ভুজ যেটাই বলে, এই যে বক্সের শেপটা যে আঁকলাম, দেখো এখানে কিছু লক্ষ্য করা যায় নাকি? এই একটা চিত্রের ভিতরে কত কিছু আছে, এই একটা চিত্রের ভিতরে অনেক কিছু আছে। একটু ভালো করে নজর দিয়ে দেখো কি কি আমরা দেখতে পাই। ফার্স্টে দেখো এইটুকু একটা বর্গক্ষেত্র, এই পুরোটা কি একটা বর্গক্ষেত্র। তারপরে এইটুকু কি একটা বর্গক্ষেত্র না? এই যে ভিতরেরটুকু, এটাও কি একটা বর্গক্ষেত্র, কারণ এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি সি। ধরো এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি সি, প্রত্যেকটা অতিভুজ, এই যে অতিভুজ আমাকে সি ধরছে, এই দেখো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সি, মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরো 8 সেন্টিমিটার, এইটার দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, এইটার দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, এইটার দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, এইটার দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। প্রত্যেকটা বাহু ভিতরের বাহুটার ভিতরে যে বর্গটা, এটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, বাট বাহিরের যে বর্গটা তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, বাট এই ধরো এখানে কি একটা ব্রেকডাউন পয়েন্ট আছে না? তাহলে কি এইটুকু আমরা কি ধরছিলাম, ওই যে ওই ত্রিভুজের ক্ষেত্রে এইটুকুরে আমরা বি ধরছিলাম, সরি বি এর মানটা, এটা বি, এটা এ, এটা সি। তাহলে প্রত্যেকটা ত্রিভুজের এটা কি হবে এ, এটা বি, এটা সি। তাহলে এটা কি হবে, এটা সি যেহেতু, তাহলে এটা হবে বি, এটা এ, প্রত্যেকটা ত্রিভুজ। কারণ কি একটা ত্রিভুজের সমান করে তুমি চারটা ত্রিভুজ আঁকছো না, তাহলে একটা ত্রিভুজের যে মানগুলো হবে চারটা ত্রিভুজের তো ঠিক সেম মানগুলোই হবে। তাহলে কি এইটুকের মান সি, এইটুকের মান কি তাহলে এ, এইটুকের মান কি বি, তাহলে প্রত্যেকটার মান কিন্তু সমান থাকবে। তাহলে দেখো এই বিন্দু থেকে জাস্ট একটু বেসিক ধারণা দিতেছি তোমাকে, দেখো এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত? সি। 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 এটুকু তো আশা করি বুঝতে পারছো। তাহলে ভিতরের যে বর্গক্ষেত্রটা আছে ওইটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য একটাই সি, বাট বাহিরে যে বর্গটা আছে, দেখি সরি এখানে হলো যা ভুলে এখানে হবে এ, এটা কি ত্রিভুজটা ঘুরে দিলে এটা লম্বা, এটা ভূমি হয়ে যাবে না, এটা ভূমি, তারপরে কি এটা এ, এটা বি, এইটা এ, হ্যাঁ এইটা হলো যে বি বাহু সমান করে রাখছে না, এইটুকু হলো যে বি বাহু, এইটুকু এ বাহু। সো চিত্রে যেটা আছে আমি জাস্ট ওইটাই দ্বারা প্রমাণ করতেছি তোমাকে। সো <clears throat> চিত্রে যেটুকু আছে, সো আমি বললাম কি ভিতরে যে বর্গক্ষেত্রটা আছে, ভিতরে যে বর্গক্ষেত্রটা আছে ওইটার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য একটাই সি, বাট বাহিরে যে বর্গক্ষেত্রটা আছে, দেখো বাহিরে যে বর্গক্ষেত্রটা আছে সেটা কি এইটুকুর দূরত্ব, এই যে বি এর দূরত্ব প্লাস এ এর দূরত্ব। তাহলে আমরা কি লিখতে পারি, বি প্লাস এ এর যে দূরত্বটা, এইটুকু ডিস্টেন্স, এই পুরাটুক এখান থেকে এই পর্যন্ত, এই ধরো এটা ধরো ই আর এফ, এই ই এফ এর দূরত্বটা আমাকে লাগবে। ই এফ এর দূরত্বটা আমরা কিভাবে পারবো, ধরো এখানে যদি ডি দেই, এই ছেদবিন্দুটা যদি ডি দেই, তাহলে আমরা ইডির যে দূরত্ব ইডি প্লাস ডিএফ, এই দুইটা যদি দূরত্ব আমি যোগ করি তাহলে আমরা কিসের দূরত্ব পাবো, ইএফ এর দূরত্বটা পাবো না? এই দুইটা দূরত্ব, এইটুকু দূরত্ব আর এইটুকু দূরত্ব যদি আমি সমান মানে যোগ করতে পারি, এই যে এইটুকু দূরত্ব ধরো বি আর এইটুকু দূরত্ব ধরো এ, তাহলে বি প্লাস এ দুইটা যোগ করার পর আমার ইএফ এর দূরত্বটা পাইলাম। ওকে, আশা করি বুঝতে পারছো। তাহলে সেম ভাবে এইখান থেকে এই বিন্দু দূরত্ব, এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব কি হবে, এইটুকু দূরত্ব যোগ এইটুকু দূরত্ব, ঠিক আছে, এই যে এইটুকু দূরত্ব যোগ এইটুকু দূরত্ব। ঠিক সেম ভাবে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কিভাবে বের করব, এইটুকু দূরত্ব যোগ এইটুকু দূরত্ব। সেম ভাবে এইখান থেকে এইখানে দূরত্ব কিভাবে বের করব, এই যে এইটুকু দূরত্ব বাই এইটুকু দূরত্ব। তাহলে আমরা ভিতরের বর্গটার দৈর্ঘ্যগুলার মাপও জানলাম, বাহিরের যে বর্গটা আছে সেইটার হলো যা বাহুগুলার মাপ জানলাম, ঠিক আছে। এই দুটা বর্গক্ষেত্র ছাড়া আরো কিছু দেখতে পাইতেছো? আরো কিছু আছে, সেটা কি দেখো, এইটুকু একটা সমকোণী ত্রিভুজ, এইটুকু একটা সমকোণী ত্রিভুজ, এই যে এইটুকু, এই পার্টটুকু একটা সমকোণী ত্রিভুজ, এই পার্টটুকু একটা কি সমকোণী ত্রিভুজ, আবার এই পার্টটুকু একটা সমকোণী ত্রিভুজ, আবার এই পার্টটুকু একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এখানে কয়টা সমকোণী ত্রিভুজ পেলাম? চারটা আমরা সমকোণী ত্রিভুজ পেলাম। সমকোণী কেন বললাম? কারণ এই যে মধ্যবিন্দু আছে, মধ্যবিন্দু থেকে কিছু যদি অঙ্কন করি তাহলে সেটা কি সমকোণ উৎপন্ন হবে না? সো মেইন কথা এখানে তিন চারটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এখানে দুইটা বর্গক্ষেত্র আছে আর চারটা ত্রিভুজ আছে।
তাহলে আমরা প্রমাণ করতে পারবো। তো এখানে ছিল একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ দিয়ে আমি কিভাবে প্রমাণ করব? সো সেই প্রমাণের সুবিধার্থে আমি এই একটা ত্রিভুজের সমান করে চারটা ত্রিভুজ অঙ্কন করছি, ঠিক আছে? এই ত্রিভুজটাকে নিচে রাখলাম বি এ, তারপর এই ত্রিভুজটাকে উল্টায় করাই দিলাম। সো এই চিত্রটা আসে দিন শেষে, চারটা ত্রিভুজ যুক্ত করলে আমাদের দিন শেষে ওই চিত্রটা অঙ্কন হয়, ঠিক আছে? সো এই চিত্র থেকে আমরা এখন প্রমাণটা করব। আশা করি বুঝতে পারছো নাকি এইটুকু, যে চিত্রে কোথায় কি করতে হচ্ছে, কি করতে হবে, কোনটার দৈর্ঘ্য কত, আশা করি বুঝতে পারছো। যে মেইন কথা কোনটা, যে ই আর এফ এর যে দূরত্ব, যে এইটুকু বাহুর দূরত্বটা আমি কিভাবে বের করব, এই বাহু প্লাস এই বাহু, দুইটা বাহু যদি যোগ করি তাহলে আমার পুরা বাহুটার দৈর্ঘ্য আসে। এইটুকু যোগ এইটুকু, এই দুইটা যদি আমি যোগ করি তাহলে আমার এই পুরা বাহুর দৈর্ঘ্য আসে। ওকে, আমার প্রমাণে যাই, অনেক বুঝাইলাম। দেখ এখানে কি বলছে, এখানে প্রমাণ খুবই ইজি, যদি তুমি বেসিক ধারণাটা বুঝো, আমি যে চিত্রটা এঁকে বুঝাইলাম ওইটুকু যদি বুঝো তোমার প্রমাণ কিচ্ছু না। জাস্ট দেখো এখন যে অঙ্কিত বর্গক্ষেত্রটি হবে, এই যে অঙ্কিত কি, এটা কি বর্গক্ষেত্র না? এই যে আমরা আঁকছিলাম কি, এটা কি বর্গক্ষেত্র, তারপর কি মিডল পয়েন্টগুলো ধরো এইগুলা, এটা হলো যে তার মিডল পয়েন্ট, এগুলো তার মিডল পয়েন্ট যোগ করলাম। ওকে, এটা ধরো এই চতুর্ভুজটা, তারপর এখানে কি বলছে সি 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 সি, তারপর এটা কি বি এ, তারপরে এ বি, তারপরে কি A B A B. So এইটা আমার সেই চতুর্ভুজ বর্গক্ষেত্রটা। তাহলে বলছে যে বাহিরের যে বর্গক্ষেত্রটা আছে, এই যে বাহিরের যে বর্গক্ষেত্রটা আছে, আচ্ছা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দেখো আমি কিভাবে এই জিনিসটা প্রমাণ করব যে আমার যে বাহিরের বর্গক্ষেত্রটা আছে আর ভিতরে যে বর্গক্ষেত্রটা আছে, এই বাহিরের বর্গক্ষেত্রটা কিভাবে উৎপন্ন হয়েছে, বাহিরের বর্গক্ষেত্রটা কিভাবে তৈরি হয়েছে, ভিতরের যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই যে ভিতরের যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বেসিক ধারণা নাও, ভিতরের যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এইটার যোগফল, এই যে এই ভিতরের বর্গক্ষেত্রটা যদি 10 হয়, পুরা বাহিরেরটা ধরো, বাহিরের ক্ষেত্রফলটা আমি কিভাবে বের করব, বাহিরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই যে বাহিরের যে বর্গক্ষেত্রটা আছে এটার ক্ষেত্রফলটা কিভাবে বের করব, ভিতরে বাহিরের বর্গক্ষেত্রটা কিভাবে উৎপন্ন হয়েছে, মেইন কথা যে ভিতরে যে বর্গটা আছে ভিতরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস এই যে ভিতরের বর্গক্ষেত্র যদি 10 হয় প্লাস এই যে চারটা ত্রিভুজ আছে, চারটা ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফলের সমান হবে। ধরো চারটা ত্রিভুজ যোগ করার পর হলো 20, তাহলে এই যে 30 হলো না, এই 30টা হলো বাহিরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে বাহিরের বর্গক্ষেত্রটা বের করব? বাহিরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে হলে আমাকে প্রথমে ভিতরের যে বর্গক্ষেত্রটা আছে এই ভিতরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ চারটা যে আমাদের ত্রিভুজ আছে, এই যে চারটা যে আমাদের ত্রিভুজ আছে, এই চারটা ত্রিভুজের যোগফল যোগফল যোগ করলে ভিতরেরটার যোগফল আর চারটা ত্রিভুজের যোগফল, এই দুইটা যদি আমি যোগ করি তাহলে আমাকে বাহিরের যে বর্গক্ষেত্রটি আছে ওইটার ক্ষেত্রফলটা পেয়ে যাব। আশা করি বুঝতে পারছো যে আমার এই বাহিরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাকে যদি বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করব? এই যে ভিতরের যে বর্গক্ষেত্রটি আছে, যে ভিতরে যে বর্গটা, এটার ক্ষেত্রফল আগে বের করবা, ঠিক আছে? এটার ক্ষেত্রফল বের করলাম, কত আসলো? 20 আসলো। ধরো ভিতরের বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল 20 আসলো। তারপরে আমরা কি করব? এর ভিতরে যে চারটা ত্রিভুজ আছে না, এইটা একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, তাহলে চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করবা। চারটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার পর ভিতরে যে বর্গটা আছে ওইটার ক্ষেত্রফল যোগ এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফলের যোগ কত হয়? ধরো চারটা ত্রিভুজ যোগ করে আসলো 20, আর আমার ভিতরে বর্গক্ষেত্রটা আসলো 30, তাহলে দুইটা যোগ করার পর আসছে 50। তাহলে এই 50 হবে বাহিরের যে বর্গক্ষেত্রটা আছে সেইটার ক্ষেত্রফল। ওকে, সো আমরা প্রমাণটা দেখি। এখানে কি বলছে যে অঙ্কিত বড় ক্ষেত্রটি বর্গক্ষেত্র, উপরে ওই যে অঙ্কিত বাহিরে যে বড় ক্ষেত্রটি এটা কি বলছে? বর্গক্ষেত্র। তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার। তাহলে প্রত্যেকটা বাহুর স্কোয়ার হয়ে যাবে। তাহলে এই বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য স্কোয়ার না? তাহলে এইটুকুর দৈর্ঘ্য আমি একটু আগে বললাম না, এইটুকু বাহুর দৈর্ঘ্য কি হবে? এ প্লাস বি। এইটুকু বাহুর দৈর্ঘ্য এ প্লাস বি, এইটুকু বাহুর দৈর্ঘ্য এ প্লাস বি, এইটুকু বাহুর দৈর্ঘ্য এ প্লাস বি। বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি চারটা বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে তুমি যদি একটা বাহুর দৈর্ঘ্য বের করতে পারো, চারটা বাহুর দৈর্ঘ্য তো সেমই হবে। সেই জন্যই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার। তাহলে আমার এখানে বাহুর মান কত? এ প্লাস বি। আমার এই বাহিরের বর্গক্ষেত্রটা বাহুর মান কত? এ প্লাস বি। তাহলে ক্ষেত্রফল কি হবে? এ প্লাস বি এর হোল স্কোয়ার। ওকে, তারপরে ছোট চতুর্ভুজ ক্ষেত্রটিও বর্গক্ষেত্র। এই দেখো ছোট যে চতুর্ভুজটা আঁকলাম এটাও একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র বললাম না? তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? এটা ক্ষেত্রফলও হবে বাহু স্কোয়ার। তাহলে এখানে বাহু কত? এখানে বাহু দেখো সি, এখানে একটাই আছে যে সি। তাহলে বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল কত হবে? C square. তাহলে বাহিরেরটার জন্য এইটা বাহির বড়টা, আর ছোটটার জন্য এইটা, ঠিক আছে? বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত? এ প্লাস বি এর হোল স্কোয়ার। ছোট বর্গটার ক্ষেত্রফল কত? সি স্কোয়ার, বাহু স্কোয়ার। তাহলে একটা এখানে দৈর্ঘ্য একটাই দেওয়া, এটার মান একটাই দেওয়া, তাহলে এটার স্কোয়ার হবে। তারপর কি বলছে? অঙ্কন অনুসারে বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল চারটি ত্রিভুজ ক্ষেত্রের ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টির সমান। যেটা তোমাকে বলছে, বাংলা কথা এত বোঝা মানে না বুঝো, আমি এক কথায় বলে দিছিলাম, আমি যদি বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমরা কি করব? ছোট ক্ষেত্রটির ক্ষেত্রফলের সাথে চারটা যে ত্রিভুজ আছে তার ক্ষেত্রফল যোগ করে যে মানটা আসবে দুইটা আমি যোগ করে দিব, তাহলে আমার বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল আসবে। ওকে, এখানেই দেখো, এখানে বলছে যে দেখো এ প্লাস বি বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো। বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল যদি আমি বের করতে চাই, এই যে বড় ক্ষেত্রটি আমি ক্ষেত্রফল বের করব, তোমাকে কি বলছিলাম? বড় ক্ষেত্রটির ক্ষেত্রফল, বড় যে বর্গক্ষেত্র আছে সেটার ক্ষেত্রফল আমি কিভাবে বের করব? সেটা হলো ভিতরে যে বর্গক্ষেত্রটি আছে তার ক্ষেত্রফল, ভিতরে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? সি স্কোয়ার প্লাস চারটা ত্রিভুজের ক্ষেত্রফল না, তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল কত? Half into A into B না, half into A into B, তাহলে কি হবে? হাফ, আবার দেখা এই যে, তাহলে প্রথম বর্গটির ক্ষেত্রফল এত প্লাস এই যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি, ভূমি কত? এ, ভূমি কত এই জায়গায় এ ইন্টু উচ্চতা কত? বি। এই ত্রিভুজের ক্ষেত্রে কি হয়েছে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস এটা কি বর্গের ক্ষেত্রফল, এই যে এটুকু কি বর্গের ক্ষেত্রফল আর এইটুকু কি ত্রিভুজের ক্ষেত্রফল, বাট এটা তো জাস্ট একটা ত্রিভুজের ক্ষেত্রফল লিখছি, তাহলে সরি আমি তো জাস্ট এই একটা ত্রিভুজের ক্ষেত্রফল লিখছি, আমার তো আরো তিনটা ত্রিভুজ আছে, মোট চারটা ত্রিভুজ না? তাহলে যদি আমি এখানে 4 দ্বারা গুণ দিয়ে দিই তাহলে কি চারটা ত্রিভুজের ক্ষেত্রফল হয়ে গেল না? বুঝতে পারছি? এই দেখো ফার্স্টে আমি কিভাবে বলছিলাম যে আমার যদি বাহিরের, বারবার বলতাছি, আমার যদি এই দেখো আমার এই যে এইটার ক্ষেত্রফল বের করতে হবে, এটা ধরো ক্যালকুলেটর, ঠিক আছে, এটা আমার ভিতরের বর্গক্ষেত্রটা, ঠিক আছে, এটা আমার বাহিরের বর্গক্ষেত্রটা। তাহলে আমার এই বাহিরের বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বের করতে হলে কি করতে হবে? ভিতরে যে বর্গক্ষেত্রটা আছে এই বর্গক্ষেত্রটা তার সাথে এটার ভিতরে যে ত্রিভুজগুলো আছে এই ত্রিভুজের ক্ষেত্রফল, বাহির ভিতরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যোগ ভিতরে যে ত্রিভুজগুলো আছে তার ক্ষেত্রফল বের করতে হবে। দেন দুইটা যোগ করার পর যেটা আসবে ওইটাই আমাদের বাহিরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের মান। ওকে, তাহলে আমার ভিতরের বর্গক্ষেত্র কত? সি স্কোয়ার, ক্ষেত্রফল কত? C square. ভিতরে যে ত্রিভুজগুলো আছে সেটার ক্ষেত্রফল কত? যেহেতু আমার এখানে চারটা ত্রিভুজ আছে তাহলে 4 ইন্টু ত্রিভুজের সূত্র কি, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে চারটা ত্রিভুজ আছে তার জন্য 4 গুণ দিয়ে দিছি। এখানে যদি 10টা ত্রিভুজ থাকতো তাহলে 10 গুণ দিতাম, 30টা ত্রিভুজ থাকলে 30 গুণ দিতাম, 100টা ত্রিভুজ থাকলে ওই একটা ত্রিভুজের, দেখো প্রত্যেকটা ত্রিভুজের মান কিন্তু সেম, ঠিক আছে, সেই জন্য আমি যদি আমাকে 100টা ত্রিভুজ বলে আমি 100টা ত্রিভুজের 100 দিয়ে গুণ দিব। সো দেখো তাহলে কি হলো, 4 দিয়ে আমি এটাকে গুণ দিচ্ছি, তাহলে কি দেখো এই দুই এই দুই কাটা গেল, তাহলে কত থাকে? এইটা সূত্রে বসাও, A square A plus B whole square সূত্রে বসাও, A square plus 2ab plus B square, আর এখানে কি আছে সি স্কোয়ার প্লাস এখানে কি এই দেখো 2 দিয়ে 4কে কাটলে কি 2ab। তাহলে দেখো এই 2ab এই 2ab কাটাকাটি গেল, থাকে কি আমার, থাকে কি দেখি, আচ্ছা এই জিনিসটা আমি উপরে লিখি তাহলে বুঝতে পারবা যে আমাকে বের করতে হবে এ প্লাস বি এর হোল স্কোয়ারের মান। তাহলে কি কিভাবে বের করব, যে বাহির ভিতরে যে বর্গক্ষেত্রটি আছে প্লাস 4 ইন্টু ভিতরে যে ত্রিভুজগুলো আছে সেইগুলার যোগফল। তাহলে কি হবে দেখো সি স্কোয়ার প্লাস এই 2 দিয়ে এই 2কে কাটবো, তাহলে 4কে কাটবো, তাহলে কত 2, আর এখানে আমি যদি সূত্রে ভাঙাই A square plus 2ab plus B square, তারপরে কি দেখো এখানে কি থাকে 2ab। দেখো এখানে প্লাস 2ab এখানে প্লাস 2ab, এই প্লাস 2ab যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে মাইনাস 2ab। তাহলে আমি দেখো এই 2ab এই 2ab কাটতে পারি, আমার কি থাকে এই পাশে a square plus b square is equal to c square. আমার এই প্রমাণটাকে আমি করতে পারছি যে c square is equal to a square plus b square. এই ত্রিভুজ দিয়ে আমি কি বীজগণিতের সাহায্যে করতে পারলাম? আমার তো এইটাই চাইছে না, এইটাই তো আমার প্রমাণ করতে বলছে। সো আমি বীজগণিতের সাহায্যে প্রমাণ করে দিলাম। সো আশা করি আমি খুব ডিটেলসে এই উপপাদ্যটা বুঝাইছি তোমাদের। তোমরা যদি না বুঝে থাকো একটু আবার প্রথম থেকে দেখো, আমি খুব ডিটেলসে তোমাদেরকে এই উপপাদ্যটা বুঝাইছি, কারণ এই উপপাদ্যটা খুবই ইম্পর্টেন্ট আসার জন্য, আসার মতো এটা। ওকে, বীজগণিতের সাহায্যে কিভাবে পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করতে হয় আমাকে আবার একটু ধারণা দিয়ে দিচ্ছি কিভাবে বের করবা। যদি না বুঝে থাকো, বাহিরের যে বর্গক্ষেত্রটা আছে তার ক্ষেত্রফলটা আমি কিভাবে বের করব, ভিতরে যে বর্গক্ষেত্রটা আছে তার ক্ষেত্রফল যোগ ভিতরে যে কয়টা ত্রিভুজ আছে তার ক্ষেত্রফল, এই দুইটা যোগ করার পর বাহিরের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আমি পেয়ে যাব। ঠিক আছে, এক কথায় বলে দিলাম, বাহিরেরটা যদি বের করতে চাই, ভিতরের যে দুইটা আছে ওই দুইটা আমি যদি যোগ করি তাহলে আমি বাহিরেরটার ক্ষেত্রফল পাবো। ভিতরে যদি একটা সামান্তরিক থাকতো তাহলে আমি ভিতরের বর্গক্ষেত্রটা যোগ করতাম, ভিতরের ত্রিভুজটা যোগ করতাম, ভিতরের সামান্তরিকটা যোগ করতাম, এই তিনটার যোগফল বাহিরের বর্গক্ষেত্রটা হইতো। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বোঝানোর চেষ্টা করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পারছো, যারা বুঝতে পারো না তারা আবার একটু প্রথম থেকে দেখো, আশা করি বুঝতে পারবা। খুবই একটা সহজ উপপাদ্য ছিল এবং খুবই একটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো একটা উপপাদ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।